ঢালিউডের স্বপ্নের নায়ক খ্যাত সালমান শাহ। সালমান শাহর মৃত্যু এটা যে অপমৃত্যু না, এটা সালমান শাহর ভক্ত অনুরাগীরা প্রথম থেকে বলে আসছে। 20শে অক্টোবর আদালত সালমান শাহর অপমৃত্যুকে হত্যা মামলা হিসাবে নির্দেশ দেন। মহানগর দায়রা জজ হত্যা মামলার নির্দেশ দেওয়ার 24 ঘন্টার মধ্যে সালমান শাহর মামা আলমগীর কুমকুম একটি হত্যা মামলা করেন রমনা থানায়। এই হত্যা মামলায় সালমান শাহর মামা 11 জনের নাম উল্লেখ করে। এই 11 জনের মধ্যে 1 নম্বর আসামি হচ্ছে সামিরা হক, যে সালমান শাহর সাবেক স্ত্রী। আর 4 নম্বর হচ্ছে মোহাম্মদ আশরাফুল হক ডন, যাকে আমরা খলনায়ক হিসেবে চিনি। আর বাকিরা হচ্ছে আজিজ মোহাম্মদ by, Lucy, Ruby, David, Faruk, Saju, Abdus Sattar, Rezvi. Salman শাহর মৃত্যুর পর সালমান শাহর ভক্ত অনুরাগীরা সবচেয়ে বেশি সন্দেহ করেছেন সালমান শাহর স্ত্রীকে, সামিরা হক যার নাম। তারপরেই যাকে সবচেয়ে বেশি সন্দেহ করেছেন সেটা হচ্ছে মোহাম্মদ আশরাফুল হক ডন, যাকে আমরা খলনায়ক হিসেবে চিনি। কিন্তু আজকের এই দিনে সালমান শাহর এই যে মৃত্যু, অর্থাৎ অপমৃত্যুকে যখন হত্যা মামলা হিসাবে নির্দেশ দিয়েছেন আদালত, তারপর থেকেই সামিরা হক এবং ডন তাদের দুজনের মোবাইলের সুইচ অফ, তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। এ থেকেই প্রতীয়মান হয় যে তারা এখন আতঙ্কে আছেন। এবং বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে আমরা বুঝতে পারি এবং জানতেও পারি যে এই হত্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত ডন। এছাড়া যাদের নাম আছে আজিজ মোহাম্মদ by, Lucy, Ruby, David, Faruk, তারা সবাই, বিশেষ করে দেখি রেজভি আহমেদ, আব্দুস সাত্তার, তাদের জবানবন্দি থেকে আমরা এটা স্পষ্ট প্রতীয়মান যে সালমান শাহর এই হত্যার সাথে খুব গভীরভাবে জড়িত তার স্ত্রী, সাবেক স্ত্রী সামিরা হক এবং মোহাম্মদ আশরাফুল হক ডন। তাদের দুজনকে ধরে উপযুক্ত শাস্তি দিতে পারলে অবশ্যই সালমান শাহর হত্যার রহস্য পুরোপুরিভাবে উদ্ঘাটন করা সম্ভব বলে আমরা মনে করি। আমরা এটুকু বলতে পারি যে সালমান শাহ যদি জীবিত থাকত, অর্থাৎ তার এই অপমৃত্যু, তাকে যদি হত্যা করা না হইতো, তাহলে বাংলাদেশের চলচ্চিত্রের জন্য অনেক ভালো হইতো। দেখেন, বাংলাদেশে যখনই কোনো ভালো কিছু হয় সেটার মূল্যায়ন আমরা কখনো করতে পারি না। গুণীর কদর বাংলাদেশে নাই, সেটা আমরা পরত পরত দেখতে পাই। বাংলাদেশে যেদিন থেকে গুণীর কদর হবে সেদিন থেকে বাংলাদেশ অনেক ভালো করবে, এটুকু আমরা বলতে পারি।